তো দেখতে পাচ্ছেন চমৎকার রাসগোল্লার কালেকশন কালোর মধ্যে দেখেন, ওরে বাবা রে বাবা, দেখছেন
শুধু কালোর মধ্যে বললে হবে ভাই, আপনার মাদি দুইটাই বুক সাদা আর দুইটাই ঝুটি আছে।
সেই দুটোটারই বুক সাদা। হ্যাঁ হুম হুম বাপরে বাপ,
দেখেন আপনারা ভিডিওতে বারবার ভালো করে দেখেন, ঠিক আছে? অনেকে আমাকে বলবেন শিবলু, আর এই যে নর দেখেন কোনোটাতে কোনো কম না।
দেখছেন গিয়ারটা দেখেন কম না।
আর মাদিটার একটা আকর্ষণ দেখাই দিই, মাদিটার আকর্ষণটা হচ্ছে তার লেজ, ঠিক আছে?
ও দেখ মানে করির মতো যাক আলহামদুলিল্লাহ, রাখার একদম মাত্র 1600 টাকার বিনিময় চমৎকার জোড়াটা দেখার মতো।
তার মধ্যে একটাও কালো পশম নাই। আমি দেখাই দিই, একটু একটু দেখাই দিই, একটু ওয়েট করেন। একদম
এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
2500 টাকা ভাই,
2000। হচ্ছে নট মাছটা দেখছেন গিয়া শতকরা 100, চাইলে 2000 টাকা দাম ছিল এই সমস্ত চিলা কবুতরের, তো এখন একেবারে কম।
তাহলে 2500 টাকা।
ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কবুতরের কালেকশন আজকে যে আছে, একদম চোখ ধাঁধানো মন জোড়ানো কবুতর, ডিম বাচ্চা সহ।
ঈদ অফারে
আজকের যে কবুতরের কালেকশন থাকবে একইবারে কিন্তু ঈদ অফারে দামে কম মানে ভালো, দেখার মতো বাচ্চা সহ ডিম সহ। দেখছেন রাসগোল্লা কাকে বলে, কবুতরের কালেকশনগুলো দেখেন একেবারে চোখ প্রাণ মন একেবারে জোড়ানো মতো দেখেন, ডিম বাচ্চা সহ মাস্টার পেয়ার যার যার পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আর এখানে কিন্তু আছে সেই একজোড়া ভাইরাল কবুতর ইন্ডিয়ান ময়না ঝাঁক কবুতর, দর্শক দেখতে পাচ্ছেন বুট ঠোঁটের লাল গিয়ারের মধ্যে দেখছেন।
ইন্ডিয়ান বোম্বাই আছে তলে ভাই।
আবার নিচে কিন্তু আরো আছে ইন্ডিয়ান মুম্বাই, দেখেন এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
বাংলাদেশের 64টা জেলায় অবশ্যই ডেলিভারি সম্ভব। আছে ইন্ডিয়ান লোটন আফসান, দেখেন দুই জোড়া আছে, দুই জোড়া দেখালাম, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি শিবলু ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের অগ্রিম ঈদের শুভেচ্ছা, কারণ 3-4 দিন পরে আপনারা ঈদের ছুটি পাবেন, সবাই বাড়িতে যাবেন, একটু দেখে শুনে যত্ন সহকারে যাবেন, যেহেতু রাস্তাঘাটের ব্যাপার।
হুম
যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আর আজকে যে কবুতরগুলো থাকবে একদম থাকবে, আমি আবার বলে দিচ্ছি একদম থাকবে। গত ভিডিওতে 5 থেকে 6 জন ফোন দিয়েছেন, ফোন দিয়ে তাদের একটাই কথা, ভাইয়া কত রাখবেন? ঠিক আছে ভাইয়া, আমি কিন্তু ভিডিওতে একদম বলে দিচ্ছি, যে কবুতরের দাম আমি 3500 টাকা চাওয়া দাম দিতাম, সেটা আমি এখন 2500 টাকা দিয়ে দিচ্ছি, 2500টা 1500 দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
একদম থাকবে, ভিডিওতে দামাদামি করবেন না। আর ভিডিওটা ভালো করে দেখবেন। ওই যে আমাকে ফোন দিয়ে বলবেন সেগুলো একটু ভিডিও দেন, একটা ছবি দেন। ভাই আমি ভিডিও ছবি দিয়ে কবুতর বিক্রি করি না, ভিডিও আমি করছি একটা কবুতর প্রায় 1 মিনিট 1.5 মিনিটের ভিডিও আছে, ভালো করে দেখাইছি।
হুম হুম
আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, যদি পছন্দ হয়, দাম পছন্দ হয়, তাহলে আমাদের যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, বিকাশ, ইমো, এটাই আমার নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা 64 জেলাতে ডেলিভারি নিতে পারবেন গাড়ির মাধ্যমে, ডেলিভারি খরচটা দিতে হবে আপনাদের।
অবশ্যই
আর যদি আপনারা 3 থেকে 4 জোড়া কবুতর সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি খরচ দিতে হবে না, ডেলিভারি খরচটা আমি দিয়ে দিব।
অবশ্যই।
আর যদি 1 জোড়া 2 জোড়া নেন, সেক্ষেত্রে ডেলিভারি খরচটা আপনাদের দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই।
যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আমার কথা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালারের মধ্যে দেখার মতো এক জোড়া কবুতর, অনেক সুন্দর ফেন্সি কবুতর। দেখেন পায়ে যে একদম টানা পা, আর দেখার মতো একটা জোড়া। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং পেয়ার ভাই,
রিং এর কবুতর মাদি, সরি রানিং ভাইয়া, একবার ফুল রানিং।
আলহামদুলিল্লাহ। এটা রানিং ডিম বাচ্চা করা
হ্যাঁ, ডিম বাচ্চা করা গ্যারান্টি থাকবে কবুতরের। যদি কবুতর নেওয়ার পরে 24 ঘন্টা অবজার্ভ করবেন, যদি মনে হয় কবুতর অসুস্থ সমস্যা, কবুতর চেঞ্জ করে দিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জন্য দাম চাইলে ভাই 12,000।
চাইলে 12,000, সেল করবেন কত হইলে?
আজকে ঈদ অফারে কবুতর থাকবে।
হুম হুম
আমি ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, কোনো দামাদামি করবেন না, পুরো ভিডিওতে একদম।
দামাদামি প্রয়োজন নাই।
আমি আবার বলে দিচ্ছি, পুরো ভিডিওতে একদম পছন্দ হলে যোগাযোগ করবেন, একদম 6,500 টাকা, একদম।
আচ্ছা 6,500 টাকা একদম ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 6,500 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, আর যদি দামাদামি করতে চান তাহলে 8,000 টাকা, আমরা দামাদামি করেন, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লোটন কবুতর, পায়ের ফেদার, কালার কোয়ালিটি, মার্কিন সাইজ একেবারে দেখার মতো একটা জোড়া আলহামদুলিল্লাহ। একেবারে বিগ সাইজের পায়ের ফেদার দেখছেন, নর মাদি, বাপরে বাপ আলহামদুলিল্লাহ, একেবারে ঝড়ের মতো দেখতে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
চমৎকার জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা কবুতর, গ্যারান্টি থাকবে।
মা আসলে কত টাকা চাচ্ছেন ভাই এটা?
কোনটা? এটার দাম চাইলে 2,500 টাকা,
চাইলে 2,500, সেল করবেন কত হলে ভাই?
একদম 1,800 টাকা
মাত্র 1,800 টাকা ইন্ডিয়ান লোটন, ঈদ অফার একদম।
ভাই, ঈদ অফার। হ্যাঁ, একদম 1,800 টাকা।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র 1,800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। তো দেখতে পাচ্ছেন চিলা, অরেঞ্জ চিলা কাকে বলে, আর এটা ডাক রে ভাই, অস্থির ডাক। হ্যাঁ ডাকেই পাগল, সেরা পাগল। দেখেন দেন হাতে বিডিং করে অবস্থাটা দেখেন।
ভাই কবুতর টাকাটা কিনে আনলে কবুতর এই অবস্থায় হবে, ঠিক আছে?
অবশ্যই
আর আমার ভাই বন্ধুরা ইদানিং কবুতর টাকার কি করে না, মানে খালি শুধু সস্তা সস্তা ভাই কবুতর কিনলে না, সস্তা কবুতর কিনলে ভাই ধরাই খাবে।
সস্তা, সস্তায় তো বারো অবস্থা ভাই। অবশ্যই ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম দুইটা ডিমে কিন্তু আছে লগে।
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাইলে ভাই 2,000, নিলে একদম 1,600 টাকা।
চাইলে 2,000, নিলে একদম 1,600
হ্যাঁ, দুইটা ডিমও আছে, সাথে দুটো ডিম পাবেন একদম।
ফিক্সড একদম। মাত্র 1,600 টাকার বিনিময়ে অরেঞ্জ কালার মধ্যে চিলা কবুতর। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা রাসগোল্লা কবুতরের নর কবুতর, ডাকাটা দেখেন, এটা ডাক শাক, এটা ভাব শাকটা দেখেন,
ভাই জোড়া জোড়া বুক সাদা, দুইটাই বুক সাদা, নর মাদি দুইটাই বুক সাদা, আর দুইটাই ঝুটি আছে দেখেন।
দুটোটারই বুক সাদা। হ্যাঁ হুম হুম বাপরে বাপ,
আপনারা ভিডিওতে বারবার ভালো করে দেখেন, ঠিক আছে? অনেকে আমাকে বলবেন শিবলু ভাই ভিডিও দেন, ভাই আমি ভিডিও দেওয়া কবুতর বিক্রি করি না, ঠিক আছে?
অবশ্যই
আপনারা ভিডিও যতক্ষণ খুশি দেখেন, আমিও ভিডিও করাই দেখেন আপনারা। এই যে মাদিরও বুক, হ্যাঁ মাদিরও বুক সাদা, নরেরও বুক সাদা, ঠিক আছে?
অবশ্যই টাইম নিয়ে দেখেন।
দুইটাই ঝুটি আছে মাথায়, এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি, দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখছেন সাইজ কোয়ালিটি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, একেবারে দেখার মতো একটা জোড়া। ডানেরটা মাদি কবুতর, বামেরটা সম্পূর্ণ নর, দুটাই বুক সাদা, ল্যাঞ্জা সাদা, কলসি গলার মতো দেখেন। ওরে আল্লাহ, কোয়ালিটি কাকে বলুন, জার্মান শিলের মতো কবুতর এটা মার্কিংটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ, এই জোড়াটা ডিম বাচ্চা করছে।
100% ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
কত টাকা চাচ্ছেন শিবলু ভাই জোড়াটা?
দাম চাইলে 2500,
চাইলে 2500, সেল করবেন কত হইলে?
একদম 1800 ভাই, একদম 1800।
অনলি মাত্র 1800 টাকা, ফিক্সড প্রাইস, অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে জোড়াটা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একটা কবুতরই শীতের মধ্যে মনে করেন যে বৃষ্টি বাদলের দিন, ঝড় বাতাস, তারপরে কবুতর ডাকগুলো দেখেন। হ্যাঁ, শীতে শীতে একটা যে ভাব আছে না ঠান্ডা কবুতরে, সেরকম তো তার নমুনা, মানে তার ভাবটাই নাই।
ভাই ইন্ডিয়ান নটন গোলাপ ঝুটি দেখেন, বোট ঠোঁট।
দেখছেন?
আপনার অনেক কবুতর পাবেন লম্বা ঠোঁটে, ঠিক আছে? এটা ঠোঁট কিন্তু ছোট, বোট ঠোঁট দুইটাই কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা মাদি, হাতে মাদি আর নর।
একেবারে দেখার মতো একটা জোড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ ভাই জোড়াটা, একেবারে দেখার মতো সুন্দর।
স্বাস্থ্য দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন।
পুতুল বোম্বাই, একদমই পুতুল। পরবার তো রানিং পেয়ার ডিম বাচ্চা করছে অলরেডি, দুইটা ডিমও আছে।
ডিম দুইটা আছে ভাই। আমার বেশিরভাগ কবুতর ডিম নিয়ে বসা, ঠিক আছে?
এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে দুইটা ডিম আছে।
হ্যাঁ, দুইটা ডিমই আলহামদুলিল্লাহ আছে। আমরা গ্যালারিতে নিয়ে একটু ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ। জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
দাম চাইলে 3500,
চাইলে 3500, সেল করবেন কত হইলে?
একদম 2500, 2500। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ইন্ডিয়ান বোম্বাই, আমরা ডিম সহ 2500 টাকা।
2500 টাকা একদম। এক ফিক্সড প্রাইস একদম।
হ্যাঁ, আপনার কম দামে কবুতর পাবেন ভাই, ওগুলো আমি বলবো না, আমার কাছে যেটা আছে সেটা নিয়ে কথা বলবো।
হুম হুম মাশা।
একদম 2500 টাকা,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। অনলি মাত্র 2500 ফিক্সড একদম।
একদম ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা সিঙ্গেল একটা নর কবুতর। প্রত্যেকটা কবুতর কিন্তু ডিমের উপরে বসা আছে, এই কারণে কিন্তু পটিটা করতেছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খয়েরি গলা একটা কবুতর, বাপরে বাপ, একেবারে বুট ঠোঁটে দেখার মতো রে ভাই, অস্থির।
মাদিটা দেখেন, দেখছেন?
গিয়ার দেখেন, দেখছেন গিয়ারটা দেখেন, কম না।
আর এই যে নর দেখেন, কোনোটাতে কোনো কম না। আর মাদিটার একটা আকর্ষণ দেখাই দিই, মাদিটার আকর্ষণটা হচ্ছে তার লেজ, ঠিক আছে?
ও দেখ, মানে করির মতো লেজ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, পাংখা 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 নাকি?
একবারে দেখেন, মনে হয় যে ভাই পাংখা, ঠিক আছে? হ্যাঁ, পাংখা পাংখা, ঠিক আছে? এই কবুতর এখন বর্তমান বাজার 3 থেকে 4 হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আপনি কত টাকা সেল করবেন আজকে?
ডিম দুইটা কিন্তু আছে সাথে।
যাক আলহামদুলিল্লাহ, দুটো ডিমও আছে, এই যে ডিম নিয়ে বসা আছে এই যে পাশে, তাই না ভাই?
আমার প্রত্যেকটা কবুতরের সাথে ডিম আছে ভাই, ওখানে রাখা ডিম আছে। হ্যাঁ দেখা যায়, হ্যাঁ দুইটা ডিম আছে সাথে।
এই যে দেখেন, দেখছেন অলরেডি আমরা কিন্তু লাইভ ভিডিও এক কথায় শেষ। হ্যাঁ, দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন। কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাইয়া দাম চাইলে 3000, একদম 2000।
চাইলে 3000, সেল করবেন কত হলে? মাত্র 2000 টাকা খয়েরি গলা।
খয়েরি গলা ডিম সহ গ্যারান্টি সহ। অনেকে তো কবুতর নেন এত দাম দিয়ে 8000 10,000 এত কবুতর নেওয়ার পর 6 মাস পালার পর ভাই ডিম পারে না, এরকম কোনো চিন্তা আমার এখানে নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আমার এখানে কবুতর যদি 15 দিন বিক্রি না হয়, ওই কবুতর ডিম পেরে বসে পড়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো একদিন একদম থাকবে অনলি মাত্র 2000 টাকায় ফিক্সড।
2000 ফিক্স।
একদম।
আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে বড় ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর, হাতে আছে ভাইয়ের মাদি একটা কবুতর। এটা চোখ শেপ একটু জুম করে দেখে দেখতে পাচ্ছেন।
ভাই দুইটাই দেখেন, এটা ঠোঁটো কালা, ওইটা ঠোঁটো কালা।
হুম হুম
এইটা চোখ আপনার আনার চোখের, ওইটাও কিন্তু আনার চোখের, ঠিক আছে?
ওইটার অনার চোখে সেম
আর পাখার বিট দেখেন সব ডাবল ডাবল বিট। হ্যাঁ দেখেন, হ্যাঁ, আর বডি দেখেন।
ডাবল বিটের দেখছেন, এক কথায় ডাবল বারের, তাই না ভাই? বডিটা দেখছেন মাশাআল্লাহ।
আপনারা কবুতর নেওয়ার আগে ভাই দেখেন, ভালো করে দেখেন, তারপরে চিন্তা ভাবনা করবেন।
আর মাদিটা কিন্তু ডিমের উপরে আছে, এটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে মাদিটা। নরের পায়ে টেক আছে দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা। এটাও রানিং মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
দাম চাচ্ছিলাম 3000 টাকা,
চা চাই বাদ, একদম কত?
একদম 2200 টাকা ফিক্সড প্রাইস।
2200 ফিক্সড প্রাইস, একদম
আপনারা দেখেন, আর পাঁচটা ভিডিও দেখেন, দেখে শুনে তারপর কালেকশন করেন।
2200, 2000-এ আফসান ওভারলাইট ডাবল বারের মধ্যে অনলি মাত্র রানিং মাস্টার পিয়ারটা 2000 টাকা fixed.
একদম 2000, একদম 2000। অনেকগুলো দেখুন, একটা ঠোঁট সাদা, একটা ঠোঁট কালো থাকে।
হুম হুম
আপনার মাথা হইতে শুরু করে একবার লেজ পর্যন্ত দেখেন, দুইটার মাথা সাদা, দুইটা গলা জিরা, পাখা ডাবল বার।
same to same carbon copy.
আর স্বাস্থ্যটাও দেখেন সেম টু সেম। এটা মাদিকে বলবেই না, দেখছেন মাদি?
দেখছেন সাইজ কোয়ালিটিটা, অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে জোড়াটা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিবুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে শর্ট পেস কবুতর ফেল। আজকে দেখাচ্ছি আমরা হচ্ছে ইন্ডিয়ান একেবারে বুট ঠোঁটের দেখার মতো একটা জোড়া কি ময়না ঝাঁক কবুতর। দেখেন হাই ফ্লার কাকে বলে রে ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান বিট।
এটা কিন্তু বাংলাদেশি বিট না ভাই, এটা ইন্ডিয়ান বিট। বাংলাদেশের ঠোঁট লম্বা হয়, পট্টি ছোট হয়।
হ্যাঁ অবশ্যই, আর দেখার মতো একটা কিন্তু জোড়া কবুতরটা ডিমের উপরে আসছে মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন কবুতরে দেখেন। হ্যাঁ ডিম জমছে আলহামদুলিল্লাহ, জমানো ডিম সহ নিতে পারবেন।
ডিম জমে গেছে ভাই। হ্যাঁ, ডিম জমে গেছে।
পটিটা করছে দেখেন একেবারে সুস্থ সবল। এটা হচ্ছে মাদি কবুতর, সামনেটা হচ্ছে নর। মাশাআল্লাহ দেখছেন গিয়ার, শতকরা 100 ভিডিও খুঁজে কিন্তু এরকম এক জোড়া কবুতর মানে পারফেক্ট খুবই মুশকিল মানে খোঁজা দেখেন। হ্যাঁ কিন্তু বাইরের কাছে আছে আজকে অনলি এক জোড়াই, এটাও আলহামদুলিল্লাহ।
সবগুলো বাছাই করা কবুতর ভাই, সব বাছাই করা কবুতর।
কত টাকা চাচ্ছেন ভাই এটা?
এটা 4500 টাকা,
4500 টাকা চাওয়া দাম, সেল লাগবে 3500 টাকা।
3500।
বন্ধু দর্শক বন্ধুরা দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিং দেখেন সেম টু সেম।
আপনার ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ এই জোড়ার জন্য সম্পূর্ণ একেবারে ফ্রি, কিন্তু দাম থাকবে একদম অনলি মাত্র 3500 ফিক্সড একদম ইনশাআল্লাহ।
3500 একদম।
আর দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে একজোড়া জার্মান বিটিউমা কবুতর দেখেন, এটা দেখার মতো কি বলবো দর্শক, দেখছেন ঠোঁট একেবারে গোলাপি ঠোঁটের সেম টু সেমের মধ্যে তোতা শেপের। হ্যাঁ এটা হচ্ছে বাচ্চা।
ভাই সবচেয়ে বড় কথা হলো কি জানেন ভাই, অনেকে তো বিউটি হুমার নেয়, ঠিক আছে, নেওয়ার পরে অবজেকশন, ডিম বাচ্চা করে না।
আচ্ছা আচ্ছা
আজকে এখানে 3 পিস দেখতে পাচ্ছেন না, আমি কিন্তু দুইটা বাচ্চা সহই আনছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একটা বাচ্চা আনতে গেলে পায়ে একটু ঝামেলা হয়েছে, পাটা মানে ব্যথা পাইছে আর কি, এই কারণে ওই বাচ্চাটা সরাই ফেলাইছি।
আচ্ছা আচ্ছা।
এটা বাচ্চা, এই যে আমার হাতে যে, এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা বাচ্চা, মাঝখানে একটা বাচ্চা।
আর সিঙ্গেল আপাতত একটা বাচ্চা আছে। যাক আলহামদুলিল্লাহ
এক পিস বাচ্চা সহ নিবেন, 15 দিনের মধ্যে কবুতর আবার ডিম পারবে, বা এর আগেও পারতে পারে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এই তিন, হ্যাঁ বাচ্চাটা কিন্তু মশা কামড় নাই, কোনো কিছু নাই, দেখছেন ঠোঁট দেখেন একবারে ক্লিয়ার।
অবশ্যই মানে আবহাওয়া চেঞ্জ যেরকম হয় একেবারে ফুললি ফ্রেশ দেখেন।
আর ওদের বাচ্চা ওরাই করে, কোনো ভাই বন্ধু এই জোড়াটা নিতে চান ডিম বাচ্চা করার জন্য চোখ বন্ধ করে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন?
আজকে দাম থাকবে একবারই কম, 3 পিস কবুতর মাত্র 2500 টাকা, 2500 টাকা, 100% গ্যারান্টি সহ নেবেন।
মাত্র 2500 টাকা।
কোনো সমস্যা হলে আমি আসি, প্রয়োজন পড়লে আমার এই ভিডিওটা সেভ করে রাখেন, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম 2500 টাকা, দামাদামি করবেন না। 3 পিস কবুতর, হ্যাঁ মাস্টার পেয়ারটা 3 পিস।
3 পিস কবুতর বাচ্চা সহ মাস্টার পেয়ারটা। দর্শক আলহামদুলিল্লাহ। দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে বাচ্চা সহ অনলি মাত্র 2500 একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা, দেখেন একেবারে গুলুগুলু দুইটা বাচ্চা। কিসের বাচ্চা? লাক্ষার বাচ্চা।
ভাই এই যে লক্ষার বাচ্চা, ব্ল্যাক লক্ষা, আমেরিকান লক্ষা,
হ্যাঁ আমেরিকান, এটা হচ্ছে আমেরিকান একজোড়া লাখা কবুতর, দুইটা বাচ্চা সহ নিতে পারেন দেখেন। আর এটা যে টেলগুলো বড় সাইজের টেল, ভাববেন না যে এটা দেশি লাখা কবুতর। হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখেন।
একটা সাদা বসাম বাইরে গোনা ভাই, 100% ব্লাড লাইন।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলোর দিকে দেখেন একবার কুচকুচে কালো।
কুচকুচেই কালো দেখেন, দুইটা বাচ্চা সেম সেম,
হ্যাঁ, অনেক কবুতর আছে তো সাদা পশম বাইরে, এটা মধ্যে সাদা কোনো পশম বের হবে না।
কোনো পশম সাদা পশম ফাটা চিরা নাই এক কথায়। তো এটাও রানিং মাস্টার বিয়ার্ড বাচ্চা সহ কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
বাচ্চা সহ ভাই 3500 টাকা।
3500।
জি একদম দামাদামি করবেন না, 50 টাকা 100 টাকা কম না।
কম সম কত রাখবেন বলেন? একদম। হ্যাঁ আচ্ছা অবশ্যই
যদি কোনো ভাই বন্ধু নেন আজকে 500 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা বাচ্চা সহ।
মাত্র 3000 বাচ্চা সহ। আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন আমেরিকান লাখা কবুতর 3000 ভাই।
একদম 3000 বলতে কি, এটা সাথে যদি অন্য কোনো পেয়ার নেয়, আরেক পেয়ার নেয়, তাহলে ডেলিভারি দিতে পারে না, 64 জেলায় ডেলিভারি খরচ ফ্রি।
হুম হুম আচ্ছা, ফ্রি ডেলিভারি আজকে এই জোড়ার জন্য ডেলিভারি চার্জ, মানে এর সাথে আরও এক জোড়া কবুতর কিনলেই সম্পূর্ণ 64টা জেলায় ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো একদম থাকবে 3000 ফিক্সড।
একদম 3000 ফিক্সড।
দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ঝরঝরে চকচকে একেবারে দেখার মতো একজোড়া জার্মান শিল কবুতর ভাই, অস্থির কবুতর ভাই, গোলাপ ঠোঁটের দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ডানেরটা নর, বামেরটা কি মাদি হবে?
ভাই মিথ্যা কথা বলে কবুতর বিক্রি করি না, বিক্রি করার দরকারও নাই।
হ্যাঁ ভাই। আচ্ছা
আপনার এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট কবুতর, 3 মাস বয়স, এটা একই ঘরের বাচ্চা, আশা করি নর্মাদি ঠিক হবে, ঠিক আছে?
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
বাকির উপরে ইচ্ছা। গোলাপি ঠোঁটের ঝুটি দেখেন, কবুতর দেখেন, ঠিক আছে?
হুম হুম
লেজ ও পাখার মধ্যে, লেজ ও পাখার মধ্যে, আবার লেজ ও পাখার মধ্যে একটাও কালো পশম নাই।
যাক আলহামদুলিল্লাহ।
আমি দেখাই দিই একটু, একটু দেখাই দিই, একটু ওয়েট করেন দেখাই দিই, ঠিক আছে?
পাখার
এই যে লেজ, ঠিক আছে, গোলাপ ঠোঁট, আর এই দেখেন পাখা, কোনো প্রকার ঝামেলা নেই, একই অবস্থা ভাই, দুইটারই একই অবস্থা।
হুম দেখেন। হুম ঝামেলা নেই মাশাআল্লাহ।
দেখাই দিই, পরে বলবো একটা দেখাইলেন মনে হয় একটার মধ্যে ভেজাল আছে। না ভাই, কোনো ভেজালের কারবার আমি নেই,
ভেজালে কারবার মধ্যে শিবলু ভাই কিন্তু নাই
ঠিক আছে? কোনো ভেজালের কারবার নেই। দেখেন, ভিডিও চাইবেন না, কেউ ভিডিও চাইবেন না, ভিডিও দিয়ে কবুতর বেশি না। ভালো করে এখানে দেখেন
অবশ্যই মাশাআল্লাহ। দেখার মতো জার্মান শিলের এটা হচ্ছে নিউ অ্যাডাল একটা কবুতর, হ্যাঁ দেখার মতো। তো এটা কত টাকা চাচ্ছেন ভাই?
ভাইয়া, দাম চাইলে 2500 টাকা,
চাইলে 2500, সেল করবেন কত টাকা হইলে?
একদম দামাদামি করবেন 1800 টাকা,
1800 টাকা ফিক্সড প্রাইস।
একদম 1800 টাকা ভাই। রানিং গুলো এখন 4000 4500 টাকা চলে।
অবশ্যই কিন্তু আজকে নিউডাল একটা কবুতর জোড়া দিয়ে দিলাম, মানে দীর্ঘদিন এদের কাছ থেকে ইয়াং কবুতর, হ্যাঁ দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 1800 টাকার বিনিময় এই জোড়াটা ইনশাআল্লাহ একদম।
অ্যাডাল্ট কবুতর 3 মাস বয়স,
অ্যাডাল কবুতর 3 মাস বয়স ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরও একটা সিঙ্গেল একটা রাসগোল্লার রাজ্য নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার দেখার মতো, একেবারে দেখার মতো। দেখছেন কলসি গলার চোখ গিয়ারগুলো দেখেন, হ্যাঁ একদম লাল চোখে।
কলসি গলা।
তো পিছেরটা হচ্ছে নর কবুতর এটা, আর ডানে যেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ,
ওরে বাবা রে, ছটফট কাকে বলে দেখছেন, ডাকটা দেখেন
সামনেটা মাদি, পিছেটা নর, কলসি গলা, একবার ফুল রাখবে।
কলসি। ওটা তো রানিং পেয়ার ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, চমৎকার জোড়াটা দেখার মতো। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
2500 টাকা ভাই,
2500 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকাই ফিক্সড একদম।
একদম দামাদামি করবেন না, 2000 টাকা একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
আবার অনেকে আছেন ভাই বলেন যে আমাদের গ্রামে 600 টাকা পাওয়া যায়, তারা দয়া করে আমারে ফোন দিয়েন না, গ্রাম থেকে একটু কষ্ট করে কিনা লয়েন। যদি এই পেয়ারটা আপনাদের পছন্দ হয় দাম পড়বে 2000 টাকা কলসি গলা। আগে যেটা দেখছেন সেটা 1800 টাকা, একদম 2000।
আচ্ছা এটা পড়বে একদম 2000 ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ এই পেয়ারটা। তো দেখতে পাচ্ছেন চমৎকার রাসগোল্লার কালেকশন কালোর মধ্যে দেখেন, ওরে বাবারে বাবা দেখছেন
শুধু কালোর মধ্যে বললে হবে ভাই, আপনার লাল ঠোঁট, গোলাপি চোখের রিং লাল, ঠোঁট লাল, ঠিক আছে, একবার ফুল কলসি গলা দেখেন, ওইটা দেখেন, এটা মাদি, হাতে মাদি, আর ওইটা নর, নরের ডাক দেখছেন?
সেই একটা চোখ এবং রিংটাও লালই দেখেন, এটা মাদি আর ডাকতেছে। হুম হুম অবশ্যই।
অনেক ভাই কবুতর ডাকে না, ডাকায় দেখেন ভাই, ভিডিওতে ভালো করে দেখেন। আমার কাছে কেউ ভিডিও চাইবেন না, ছবি চাইবেন না, আমি ছবি ভিডিও দিয়ে কবুতর বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, এই যে মাদি,
ডানেরটাই মাদি, বামেরটা হচ্ছে ন। ডাক কোয়ালিটি কালার মার্কিং দেখেন, হ্যাঁ সেম কোয়ালিটির মধ্যে দেখার মতো একটা জোড়া। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
একদম দামাদামি করবেন না, আপনারা হারাই গেছে বললে হবে না ভাই, 3000 টাকা একদম।
3000 টাকা ফিক্সড, 3000 টাকার বিনিময়
হ্যাঁ, আমার এখানে সব ক্যাটাগরি কবুতর, প্রথম যেটা দেখছেন 1800, পরে যেটা দেখছেন 2000, এইটা হচ্ছে 3000। যদি আপনাদের দামে পছন্দ হলে নেবেন, কবুতর পছন্দ হলে নেবেন, যেটা পছন্দ হয় সব দামের কবুতর রাখছি আপনাদের জন্য।
3000 টাকা। আচ্ছা যার যেটা পছন্দ হয় অবশ্য অবশ্যই কোয়ালিটি বুঝে, এক কথায় কোয়ালিটি বুঝে কিন্তু কবুতর দাম থাকছে আজকেরটা, কিন্তু একদম থাকবে, কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড। যার যেটি পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার রেসার কবুতর, কালার কোয়ালিটি মার্কিন সাইজ বডি ফিটনেস দেখলে বুঝতে পারবেন। দেখেন মাদির চোখ শেপটা দেখেন, আর এটা হচ্ছে নরের চোখ শেপ। হ্যাঁ চমৎকার একটা জোড়া দেখার মতো অস্থির। শিলবাড়ি কিন্তু রানিং প্যাড ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাইয়া, নর্মালি।
200% গ্যারান্টি, নতুন জোড়া দিছি।
যাক আলহামদুলিল্লাহ, নতুন জোড়া একেবারে 200% গ্যারান্টি ভাই দিয়ে দিছে। হ্যাঁ নর্মাদি। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাইলে ভাই 3500।
চাইলে 3500 মানে 3500।
জি ভাই,
আচ্ছা সেল করবেন কত টাকা হইলে?
যদি দামাদামি না করে একদম একদম 2500 টাকা,
একদম 2500 টাকায় ফিক্সড।
একদম 2500, 3500 টাকা ভাই চাওয়া দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
2500 টাকা কেন বলছি, একদম বলে দিছি।
অবশ্যই তো কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া লটন। হ্যাঁ এটা ডাক category, size, body fitness, colour একেবারে গোলাপ ঠোঁটের বড় বড় ঝুটির পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন। দেখেন কত বড় পায়ের ফেদার দেখেন। হ্যাঁ তো এটাও কিন্তু রানিং পেয়ার, মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ মাস্টার
আলহামদুলিল্লাহ। জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, আগের পেয়ারটা একদম 1800 ছিল, এই পেয়ারটা একদম 2000,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই পেয়ার দাম থাকবে অনলি মাত্র একদম।
2000 একদম। আর দুই পেয়ার যদি একসাথে কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা দুই জোড়া একত্রে নিলে যে কোনো ব্যক্তি নিতে পারেন। দুই পেয়ার দেখাইছি, যার যেটা পছন্দ হবে যেভাবে পছন্দ হয় ইনশাআল্লাহ। কিন্তু একত্রে যদি নিতে চান নিতে পারবেন। ডেলিভারি চার্জটা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব এবং কি ফ্রি ডেলিভারি।
একদম ফ্রি ডেলিভারি। দাম থাকতেছে এক জোড়া 1800 আর এই জোড়া 2000, মানে তাইলে থাকতেছে 3800 টাকা।
দুই জোড়া 2000। আচ্ছা আচ্ছা, 3800 টাকা। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, দুই জোড়া একত্রে নিলে 3800 টাকা এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ আজকের জন্যে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন অরেঞ্জ, অরেঞ্জ মানে কিন্তু চিলা, চিলা মানে কিন্তু তুখার আগুন দেখেন। এটা আবার কিন্তু চুইঠাল। হ্যাঁ সচরাচর কিন্তু চুইঠাল পাওয়া যায় না। একটা হচ্ছে চশমা চোখের, সরি এটা হলো মাকড়ার চোখ, এটা হচ্ছে সাদা পাথর চোখের, তাই না ভাই?
ভাইয়া চোখ দেখে লাভ নাই, কবুতরের ঝুটি দেখেন, কবুতর দেখেন, কবুতর 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ
আর চুইটাল কবুতর এখন বর্তমানে সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা,
আপনারা যারা অনলাইনে কবুতর কিনেন তারা কিন্তু আমি জানি যে প্রতিদিন দুই চারটা ভিডিও দেখেন, আপনারা ভিডিও তো দেখবেন যে চুইটাল কবুতর কয়টা ভিডিওতে পাওয়া যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এই চুইঠাল মানে এক কথায় যে চিলা কবুতরগুলা মিনিমাম আমাদের যে করোনার পরপর যে কবুতরের দাম ছিল 20 থেকে 25 হাজার টাকা দাম ছিল এই সমস্ত চিলা কবুতরের। তো এখন একেবারে কম দাম। কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
চাওয়া চাই ভাই ভালো লাগে না, চাওয়া চাই একদম দামাদামি করবেন না, দামাদামি করে কবুতর হয় না, একদম 2500 টাকা।
আচ্ছা 2500।
হ্যাঁ ভাই, কারণ চাওয়া চাই করতে গেলে দাম অনেক বেশি চাইতে হয়।
আচ্ছা আচ্ছা, তো চা চাই নেই একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন অনলি মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা নর কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি মার্কিন কালার, দাঁড়ানোর গেট আপটা দেখেন একেবারে রাজার রাজার মতো একটা দেখে। হ্যাঁ চমৎকার। এটা হচ্ছে খয়েরি গলার মধ্যে
এটা হলো খয়রা গলা পুরান জাতের, হ্যাঁ গোল্ডেন কালারের মধ্যে।
পুরান জাতের খয়রা গলা। হ্যাঁ
এটা সচরাচর কম পাবেন, একটু দেখাই দিই আপনার করে।
আচ্ছা,
আপনি তো কালারটা দেখাইছেন নাকি?
হুম হুম
আপনার পাখা টাখা লেজটা ধরে দেখাবে, খুব শক্তিশালী, ঠিক আছে? এ হচ্ছে লেজ, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা অবশ্যই
আর এ হচ্ছে পাখা, পাখাও কিন্তু গোল্ডেন কালার আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
দেখছেন পাখাটাও একেবারে গোল্ডেন, একেবারে ঘন মানে।
আর পাখাটাও খুব ঘন। হ্যাঁ এগুলো খুব ভালো ওড়ে, পুরান জাতের কবুতর তো খুব ভালো ওড়ে।
হুম হুম মাশাআল্লাহ, অবশ্যই।
ঠিক আছে, দেখেন যারা কবুতর চিনেন তারা তো বুঝতেই পারতেছেন। এই হচ্ছে কবুতর, একদম 2000 টাকা।
এটা কেমন কি দাম চাইতেছেন ভাই? মাত্র 2000
এটা নর একদম 2000 টাকা।
ফিক্সড।
আর যদি সেম মাদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিব
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। তো এটা দাম থাকবে অনলি মাত্র 2000 একদম।
একদম।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ার কালারের মধ্যে আরো একটা রাসগোল্লা কবুতর। ইন্দোনেশিয়ান কিন্তু সচরাচর পাওয়া যায় না, তা আবার একদমই শীর্ষে ইন্দোনেশিয়ান দেখতে পাচ্ছেন, একেবারে বুক সাদা, মানে কি বলবো দেখেন পুরাই কিন্তু সাদাই সাদা। হ্যাঁ, ল্যাঞ্জা পাখা পুরোটাই সাদা, সিঙ্গেল নর
সিঙ্গেল নর রানিং, দাম থাকবে একদম 1200 টাকা, অনলি 1200।
ভাই, অনলি মাত্র 1200।
নর এই যে আরো আছে,
আচ্ছা আরও আছে, এটা কিন্তু রেড ইন্ডিগো কালার বলে, তাই না ভাই?
হ্যাঁ রেড ইন্ডিগো কালারের মধ্যে, হ্যাঁ একবারে নর,
ইটা কালার বলে, কেউ রেড ইন্ডিগো কালার বলে। আচ্ছা এটাও তো নর। আচ্ছা কত টাকা চাইছিলেন নরটা?
নরটা একদম 1000 টাকা।
একদম 1000 ফিক্সড।
হ্যাঁ ফিক্সড। ভাই তাই আইতাছে, এই যে আরো আছে দেখেন,
আরও একটা আছে, এটা হচ্ছে দেখেন কালার কোয়ালিটি দেখেন,
এটা হচ্ছে রেড চেকার মধ্যে লাল,
রেড চেকের মধ্যে লাল, এটাও নর।
হ্যাঁ এইটাও নর, ওইটা একদম 1200 টাকা।
আচ্ছা এই নরটা কত টাকা যাচ্ছেন? 1200 টাকা একদম।
এই একটা আছে আপনার রেড গিয়ারের কলসি গলা, হ্যাঁ এই লালটার দাগটা দেখেন, লাল যে দাগটা আছে দেখা দেন দাগটা,
আচ্ছা রেড গিয়ারের কলসি গলা, হ্যাঁ দেখেন ছোট চোখ দেখছেন, এই যে
হ্যাঁ এই দাগটা দেখা দেন।
এই যে দেখেন, তারতে মায়া ভাই, এইটা ডাউক ডাউক
হ্যাঁ ওইটা তো 100 100 ভাই, কলসি গলা কবুতরই অন্যরকম।
অন্যরকম। তো এই নটটা কত টাকা যাচ্ছেন?
কলসি গলা একদম 1000, শুধু লালটা 1200, আর সব চান তিনটা 3000 একত্রে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ একদম 1000। এটাও তিনটা 3000 একত্রে নিলে? আচ্ছা একদম।
হ্যাঁ।